সুন্দর খুল, খুলতে দে না রে ভাই ওরে।
জাদু আরে দৌড় দৌড়।
আরে ও মাই গড,
দেখি দেখি।
আপনি যে মেয়েটিকে ভিডিওতে দেখছেন সে একজন পার্বত্য অঞ্চলের আদিবাসী কিশোরী। ফেসবুকে এক বাঙালি বন্ধুর সঙ্গে পরিচয় হয়েছিল তার। সেই বন্ধুর পাঠানো একটি সাধারণ উপহারে তার জীবনে নেমে এসেছে সামাজিক লাঞ্ছনার কালো ছায়া। এই ঘটনাটি শুধু একটি মেয়ের একার নয়, এটা একটা জাতিসত্তার বেদনার প্রতিচ্ছবি। পাহাড়ি জনগোষ্ঠীর নারীরা যুগের পর যুগ ধরে নিজেদের জাতিগত সংস্কৃতি, আত্মমর্যাদা আর পরিচয়ের জন্য লড়াই করে আসছেন। কিন্তু সেই লড়াইয়ে কখনো কখনো তাদের প্রতিপক্ষ হয়ে দাঁড়াচ্ছে নিজেরাই। এই গল্পের কেন্দ্রবিন্দুতে থাকা মেয়েটি, যার নাম আমরা গোপন রাখছি তার নিরাপত্তার স্বার্থে, সে একদম সাধারণ একজন পাহাড়ি কিশোরী। ফেসবুকে তার পরিচয় হয়েছিল চাঁদপুরের এক বাঙালি যুবকের সঙ্গে। ধীরে ধীরে বন্ধুত্ব গড়ে ওঠে। একদিন সে বাঙালি বন্ধু একটি ছোট্ট উপহার পাঠায় মেয়েটিকে, কিছু সাজসজ্জার সামগ্রী আর একটি চিঠি। কিন্তু এই উপহারই যেন পাহাড়ি সমাজে হয়ে ওঠে অপরাধের প্রমাণ। উপহার পাওয়ার খবর ছড়িয়ে পড়তেই শুরু হয় তার বিরুদ্ধে চরিত্র হননের ঝড়। স্থানীয় কিছু তরুণ, যারা নিজেদের পাহাড়ি সংস্কৃতির রক্ষাকর্তা বলে দাবি করেন, তারা সেই কিশোরীকে টেনে নিয়ে যান এক লোকাল মিটিংয়ে। সেখানে তার উপর চাপ সৃষ্টি করা হয়, কেন সে একজন বাঙালির কাছ থেকে কিছু গ্রহণ করল, কেন সে সামাজিকভাবে অন্য জাতের সঙ্গে বন্ধুত্ব করল। তারপর যা হয় তা একদম অকল্পনীয়। মেয়েটিকে মানসিকভাবে হেনস্থা করা হয়, কটূক্তি করা হয়, এমনকি ভিডিও করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। এই সমাজে যেখানে নারীদের কথা বলার স্বাধীনতা এখনও বিতর্কিত, সেখানে একজন পাহাড়ি কিশোরী ফেসবুকে বন্ধুত্ব করার অপরাধে হেনস্থার শিকার হন। এটা শুধু লজ্জাজনক নয়, এটা বিপজ্জনক। একজন পাহাড়ি নারী বলেন, আমরা কাকে বিশ্বাস করব? বাইরের সমাজ আমাদের বাঙালি হিসাবে চিনে না, নিজের জাতির ভেতরেও আমরা নিরাপদ না। আজকের সমাজে প্রেম, বন্ধুত্ব কিংবা সাধারণ মানবিক সম্পর্ক গড়ে তোলাও যেন পাহাড়ি নারীদের জন্য অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, এই ঘটনাটি নতুন কিছু না। অনেক অভিযোগ রয়েছে পাহাড়ি জাতিগোষ্ঠীর মধ্যে কাজ করা কিছু সংগঠন নিজেদের সামাজিক ক্ষমতা বজায় রাখতে নারীদের বাক স্বাধীনতা দমন করে। একাধিক পাহাড়ি নারী জানিয়েছে, আমরা যদি কোনো অপরাধের শিকার হই, তারা বলে মুখ বন্ধ রাখো, জাতির সম্মান নষ্ট হবে। এমনকি গণধর্ষণের মতো অপরাধের পরও অনেককে চাপে পড়ে মুখ বন্ধ করে যেতে হয়েছে, যার ফলে নিজের স্বজাতির প্রতিও ঘৃণা জন্মাতে বাধ্য হচ্ছে। প্রিয় দর্শক, এই ঘটনার পর সেই মেয়েটি এখন পর্যন্ত মানসিকভাবে বিপর্যস্ত।
একটা ছোট্ট উপহার যেন তাকে সমাজচ্যুত করে দিল। সে জানে না সে আসলে কি ভুল করেছে। একজন বন্ধুর উপহার নিয়েছে, শুধু তাই। পাহাড়ি সমাজের কিছু অংশ এমন প্রতিক্রিয়া দেখিয়ে নিজেদের রক্ষার চেষ্টা করছে, কিন্তু তারা কি বুঝতে পারছে না এই আচরণই তাদের সবচেয়ে দুর্বল করে দিচ্ছে? আমরা যদি সত্যিই আমাদের সংস্কৃতি ভালোবাসি, তবে আমাদের মেয়েদেরকে ঘৃণা নয়, ভালোবাসা দিতে হবে। তাদের স্বাধীনতাকে সম্মান করতে হবে, তাদের পছন্দকে, তাদের অনুভূতিকে স্বীকৃতি দিতে হবে। এই সমাজে নারীকে শুধু জাতির মান রাখার যন্ত্র হিসেবে দেখা বন্ধ করতে হবে। তাদেরকে মানুষ হিসাবে সম্মান করতে শিখতে হবে। এই প্রজন্মে পাহাড়ি তরুণ তরুণীরা জাতি, ভাষা, সংস্কৃতি সবকিছুর ঊর্ধ্বে উঠে মানুষ হিসাবে বাঁচতে চায়। তাদের সেই অধিকার হরণ করা এক ধরনের সহিংসতা। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা কোনো একক ঘটনার প্রতিবেদন নয়। এটা একটা চিৎকার, একটা আহ্বান, একটা প্রশ্ন। আমরা কি চাই আমাদের মেয়েরা নিজেদের জাতি থেকে ঘৃণা পেতে থাকুক, নাকি আমরা চাই তারা গর্ব করে বলুক, আমি একজন পাহাড়ি নারী, আমি স্বাধীন, আমি মানুষ? ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা কি উত্তর রেখে যাব? আপনিও যদি এই সামাজিক অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে চান, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন। চুপ করে থাকা মানেই অপরাধের অংশীদার হওয়া।
শুরু।
এই
এসবতে
দেমাসে জায়গা ফাই আছে, নীলাচল ফাই আছে।
দেমাসে রাজপথে নীলচলগা রফেতে বৈঠক রোয়াগা।
দোয়া জায়গা আচ্ছা, বৈঠক রোয়াগা। আচ্ছা, জামা জামা চাফাইছে দেমাসে কুমিল্লা চাঁদপুর মা চাফাইছে মেদে ফাইছে।
কুমিল্লা চাঁদপুর। First year, inter first year, মানবিক বিভাগ।
First year, inter first year. আচ্ছা, আচ্ছা আচ্ছা, এই নামে যা, এই নামে যা লে আনা প্রো।
আগো দুগু নামে চলে।
এই ছড়নি নামে যা ক্রমে উ। আচ্ছা আচ্ছা, লাভ আপনার নামে যা ক্রমে উ। দে মাসে মা ফেসবুক দিনে বাঙ্গা ওয়ে সাবরিন ইসলাম সোহা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ইয়াফা অঙ্গর গুদে শুয়ে গো অঙ্গর ফুই দিব লাগে মে।
আচ্ছা, এই পঙ্গা ইয়াফা তেঙ্গা তালাখু মা মেলা কা রাবি সাবিও।
ঠিক আছে। আচ্ছা, দে দে শুয়ে যাগো ngama হিউকলো।
এই আচ্ছা, এই ঠিক আছে, মুন ফালা আলো দে মাসে মা
মুই ফালা রে গো মুই ফালা দে কেচিং হাট দ্রপে।
আচ্ছা, কিয় জিঙ্গা তামা রপে।
হ্যাঁ, মুই ফালা দে জগা ইয়া বৌমা তার পালে চলে।
আচ্ছা আচ্ছা, এই এই আচ্ছা, অবাইতি চুয়ালা লুছলা আছে।
অবাইতি চুয়াইরো ছুরে। ওই হ্যাঁ,
আচ্ছা, এই মাছ ধরছে ডুবে ডুবে। হাঙ্গা ya ma mun ka pe ka ya ma nga mun ka de wa ba la wa pal de ya ga ba।
হ্যাঁ।
ফেসবুক ইসলাম হচ্ছে সাবরিন ইসলাম সোহা। ওয়াই তো মালিক না क्या क्या দে দে।
কাহিনী। কাহিনী কাহিনী।